মামা তুমি আসো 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 আসো।
না।
তো বাবা।
ও ওয়ান টু লিখছিস, টু লিখেছিস বাবু, ওয়ান টু লেখো তো ওখানে, ওয়ান টু লেখো।
আমি কালারই করবো।
কালার করবে? এটা কি করছো?
দেখছি।
হ্যাঁ, ফুল আঁকছো?
ফোলাচ্ছি। এরকম। দেখো এটা মন।
হ্যাঁ, সুন্দর করে আঁক, সুন্দর করে আঁক।
এসব কি আঁকছো গো? এটা কে দিল কিনে?
দাদু।
দাদু কিনে দিল?
এ দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখো।
খুব সুন্দর লেখা যাচ্ছে।
এ দেখো এটা কি দেখো পেন।
এটা কে কিনে দিল?
এটা আমি কে এটা দাদু কিনে দিল।
তাই ও বলতে যাচ্ছিল আমি কিনেছি।
হ্যাঁ,
তুমি বন্ধ করো, বন্ধ করো।
করো, আমি করবো?
হ্যাঁ তুমি করো করো। এটা কি এটা খুব সুন্দর বানিয়ে দাও।
ও মা, মুছে গেল।
হ্যাঁ এটা এই মাত্র কামাতে দেয়।
ও ম্যাজিক হলো।
হ্যাঁ মা একটু ফুল বানিয়ে দাও না, ফুল বানিয়ে দাও।
পঁয়তাল্লিশ থেকে চারটে পঞ্চাশ।
আমি ফুল বানাতে পাই না, তুমি বানাও।
হুম
ভালো করে ফুল আঁকো।
আমি একটু একটু খারাপ করবো।
তুমি কেলে কিবে, তুমি কেলে কিবে, এ রাখ না,
তাই সিংহ সিংহ সিংহ।
আমি যেরকম দেখিয়ে দিচ্ছি ওই রকম আঁকবি। সিংহ
হুম সিংহ দেখছো?
না, সিংহ আঁকছি না, এটা কি আঁকছি তুই বল।
ফুল ফুল। একটা গাছ বানাও, একটা মাটি বানাও, একটা বাটি।
আমি তো আঁকতে পারছি না।
চুল বানাও, চুল বানাও, চুল।
এই দাঁড়া, আঁকতে দে আগে।
মামি তুমি মাটি বানাচ্ছ? হুম এ কেমন বানাচ্ছি?
দেখ লঙ্কা বদের হাড্ডি, ওরম আঁক, আমি যেরকম দেখালাম ওরম আঁক।
বদ একদম।
এটা আমি কেমন বানাচ্ছি?
হ্যাঁ ওরম আঁক, পুরোটা আঁক, পুরোটা আঁক। ওইরকম আঁকলাম আমি।
আমি বাঘ দেখছি, দেখছো? এই দেখো,
তাই বিয়ে কর, দে আমাকে
এই তো আরে আমার আমার
দেখ, যদি ঠিক আঁকতে না পারিস দেখ, তুই ডালপালা দে একটু।
খালি গোল্লা করলে হবে, ডালপালা দিতে হবে তো। পাতা কই?
এটা পাতা।
দে আমাকে দে। দেখ দেখ, বদমাইশির হাড্ডি পুরো। তোর বাবা কিরকম রে? বাবার ছবিটা আঁকতো একটা। বাবা
হুম, জানি ওইরকমই আঁকে তো, ও তো আঁকে কেবল।
বেকার যাই হোক, হ্যাঁ কার্টুনের মতো।
এটা বাবা, হ্যাঁ বলে এটা বাবা। নদু ওইটা মোছো দি বাবা কো। বাপ রে, গলা দিয়ে দেখো টপ টপ করে জল বেরোচ্ছে মেয়েটার। হয়েছে, আরাম হয়েছে?
হুম,
বস।
আমার সব ইয়ে হয়ে গেছে আর কি বলবো।
আচ্ছা পয়সা নিয়ে নাও।
পয়সা নিয়ে নিবি, ওর মধ্যে পয়সা নেই। তুই আমার পয়সা কেন নিবি রে?
ও ভুলে গেছে কেমন করে মুছতে হয়। অনু বাবা কাকু, বাবা কাকু, বাবা কাকু তোমার
না বাবা, রাখবো না, আমি খোঁজাম দিবি দিয়ে দাও।
না না, তুই বাবাকে আঁকিস না, তুই একটু অন্য কিছু আঁক।
অন্য কিছু দিবি?
কি?
র্যাবিট।
হ্যাঁ র্যাবিট আঁক। দে আমি একটা এঁকে দিই, তুই সেরকম আঁক। দে আমাকে দে।
দিবি দাদা দিবি।
দাঁড়া, তুই আবার ফট করে মুছে দিবি। দাঁড়া দাঁড়া, চুপ করে বস।
শিব শিব দেখো
সিংহ না
আপেল। লাইট কি আবার কি রাখছে? না, এটা আয়, এটা বা, এটা দাদু। দেখো দেখো মা, বাবা মা, দাদু দাদু, এটা কি দেখো কি কি আমার বানিয়ে দিল।
হলো না, নড়ে গেল।
এটা বাবা কি? এটা বাচ্চা মেয়ে।
এটা বাবা তোকে কে বলেছে?
ও বাবা, কি দারুণ আঁকলে তো মামা তুমি।
পৃথিবীতে পৃথিবীতে তো সবাই বাবা। দাঁড়া,
আমি একটা কালার বানাই।
হাত নেই তোরে, হাতটা আঁকবে কে?
আচ্ছা
দে হাত এঁকে দি।
কাছে আছে।
উফ, দাঁড়া, হাতটা আঁকতে দে।
হাতটা
এটা হাত হলো না কি হলো? রিকেট হয়েছে মনে হচ্ছে। এটা মারতে পারবি?
হ্যাঁ, দেখতে পাবো।
পারবি? তা দেখি কিরম মারতে পারিস।
হ্যাঁ, এটা এটা বন্ধ করো।
মারতে দেখি একটা
আমি বানাতে পারবো।
কর, দেখি কিরকম পারিস। এই সাবাস, এলিয়ান এঁকে ফেলছে মনে হচ্ছে। জাদু,
দাদু।
এই সাবাস। হাত পা কই, হাত পা কই?
হাত পা দেখাচ্ছি।
এটা আমাকে ইয়ে করা করা দিলে
দাদা দাদি ঠিক আছে।
কি? ওখানে কিছু নেই, ওখানে কিছু নেই। পিঙ্ক কালারটা খারাপ হয়ে গেছে। এটা আমার হিসেব লেখা আছে। পিঙ্ক কালারেরটা এখানে আমার জরুরি কত লেখা আছে দেখেছিস?
ও বাবা, এ ডিল ডিলিট করে দেবে, সরাও।
হ্যাঁ, না আমি লক করে দিয়েছি।
হ্যাঁ সেই
আমার কত হিসেব আছে জানিস?
পটাম করে ডিলিট করে দেবে, তোমার গেল সব।
আমি লক করে।